আজ আমরা পাওলো কোয়েলহোর ওই যে বিখ্যাত বই দ্য আলকেমিস্ট, সেটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, মানে এর যে বিপুল জনপ্রিয়তা, তার কারণটা কি আর বইটা ঠিক কি বলতে চায়?
একদম। আমাদের কাছে কিছু সারসংক্ষেপ আছে, কিছু বিশ্লেষণও আছে, এগুলো মিলিয়েই আমরা একটু খুঁড়ে দেখতে চাই এর ভেতরের কথাগুলো। গল্পের শুরুটা তো আমরা অনেকেই জানি, স্পেনের এক মেষপালক ছেলে স্যান্টিয়াগো, সে একটা স্বপ্ন দেখে বারবার।
মিশরের পিরামিডের কাছে গুপ্তধন পাওয়ার স্বপ্ন।
হ্যাঁ, আর এই স্বপ্নটাই মানে কিছু বিশ্লেষণে বলছে এটাই যেন তার জীবনের ডাক, একটা কলিং।
ঠিক, আর ঠিক এখানেই আসছে ওই পার্সোনাল লেজেন্ড বা ব্যক্তিগত কিংবদন্তি ধারণাটা। মনে আছে তো সেই সেলেমের রহস্যময় রাজা মেলসিসেডেক?
ও হ্যাঁ, মেলচেসেডেক। তিনিই তো স্যান্টিয়াগোকে প্রথম বলেন, তাই না?
যে স্বপ্নটাকেই অনুসরণ করতে হবে।
একদম। বলেন যে এটাই তার জীবনের আসল উদ্দেশ্য, তার পার্সোনাল লেজেন্ড। কিছু বিশ্লেষণে অবশ্য এটাকে শুধু একটা ব্যক্তিগত লক্ষ্য হিসেবে দেখে না।
তাহলে আর কি? এটাকে বরং মহাবিশ্বের সাথে ব্যক্তির একটা গভীর যোগসূত্র হিসেবে দেখা হয়। মানে কোয়েলহো যেভাবে দেখিয়েছেন বিভিন্ন ওম্যান্স বা ইশারার মাধ্যমে প্রকৃতির সংকেত।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। তার মানে নিজের ভেতরের ডাক শুনতে হবে, আবার বাইরের প্রকৃতির ইশারাও বুঝতে হবে, দুটোই জরুরি।
হ্যাঁ, অনেকটা তাই।
তো এরপর স্যান্টিয়াগো কি করল? সে তো তার সব ভেড়া বিক্রি করে দিল। এটা তো বিরাট বড় একটা ঝুঁকি ছিল।
অবশ্যই ছিল। আর এখানেই তো বইটার একটা বড় শিক্ষা, মানে স্বপ্ন পূরণ করতে গেলে চেনা গণ্ডি থেকে বেরোতে হয়, রিস্ক নিতে হয়।
সে তো মরক্কোর ট্যানজিয়ারে গেল আর শুরুতেই সব টাকা খুইয়ে বসল।
একটা বড় ধাক্কা। কিন্তু সে থেমে যায়নি। ওই যে ক্রিস্টাল দোকানে কাজ নিল, আবার নতুন করে শুরু করল। বিভিন্ন জায়গায় এই অংশটাকে খুব গুরুত্ব দেওয়া হয়।
অধ্যবসায় আর কি, মানে হার না মানা।
ঠিক, প্রতিকূলতার মুখেও আশা না ছাড়া।
তারপর তো সে মরুভূমি পাড়ি দিল, সেখানে ফাতিমার সাথে দেখা, একটা গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হলো। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে কিন্তু।
কি প্রশ্ন?
এই যে ভালোবাসা, এটা কি তার স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াতে পারত না?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর কোয়েলহো এটা তুলেছেনও। কিন্তু বইটার বার্তাটা হলো, সত্যিকারের ভালোবাসা কখনো কাউকে তার পার্সোনাল লেজেন্ড থেকে সরিয়ে আনে না, হ্যাঁ, শক্তি যোগায়।
বরং শক্তি যোগায়।
আর এখানেই তো অ্যালকেমিস্টের প্রবেশ। তিনি শুধু পথ দেখান না, স্যান্টিয়াগোকে প্রকৃতির ভাষা বুঝতে শেখান, নিজের হৃদয়ের কথা শুনতে শেখান। আর ওই যে বিখ্যাত কথাটা,
যখন তুমি সত্যিকারের কিছু চাও তখন পুরো মহাবিশ্ব তোমাকে তা পেতে সাহায্য করে।
হ্যাঁ, এটা তো প্রায় মন্ত্রের মতো। কিন্তু মানে কিছু সমালোচনাও তো আছে, তাই না?
মনে হয় নাকি একটু বেশি সরল শোনালো, ভাগ্যনির্ভর।
হ্যাঁ, কিছু সমালোচনা অবশ্যই আছে, তবে বেশিরভাগ বিশ্লেষণই এটাকে আক্ষরিক অর্থে নিতে বারণ করে। এটা আসলে প্রতীকী।
প্রতীকী?
ইয়েস।
কিরকম? এটা আসলে নিজের লক্ষ্যের প্রতি ওই যে একাগ্রতা, বিশ্বাস আর ভয়কে জয় করার মানসিকতা, সেটার কথা বলে। যখন কেউ সব দ্বিধা ঝেড়ে ফেলে, পুরো মন দেয়, তখন সুযোগগুলো যেন নিজে থেকেই আসে। এটাই হয়তো মহাবিশ্বের সাহায্য করার রূপক।
অ্যালকেমিস্ট তো তাকে ভয়ে জয় করতেও শেখায়।
অবশ্যই, নিজেকে বিশ্বাস করতে শেখায়, প্রকৃতির নিয়ম বুঝতে শেখায়।
তাহলে এত কিছুর পর যাত্রার শেষটা কি হলো? সে পিরামিডে পৌঁছালো তো? পেল গুপ্তধন?
পৌঁছালো, কিন্তু এখানেই তো গল্পের আসল মোচড়টা।
কি হলো সেখানে?
পিরামিডে পৌঁছে এসে গুপ্তধন তো পেলই না, উল্টে ডাকাতদের হাতে ভীষণ মার খেল। কিন্তু কিন্তু ওই ডাকাত দলের একজনের কথা থেকেই সে জানতে পারল গুপ্তধনের আসল ঠিকানাটা।
কিন্তু? কোথায়?
স্পেনে, সেই পুরনো গির্জার পাশে, যেখান থেকে সে তার যাত্রা শুরু করেছিল।
বলেন কি! তার মানে গুপ্তধনটা ছিল একেবারে নিজের কাছেই। তাহলে এত দীর্ঘ, এত কষ্টকর যাত্রার মানে কি দাঁড়ালো?
এটাই তো মূল কথা। বিশ্লেষণগুলো এটাই বলে, গন্তব্যের চেয়েও যাত্রাটা এখানে বেশি গুরুত্বপূর্ণ। ওই গুপ্তধনটা হয়তো আসল লক্ষ্য নয়।
আসল প্রাপ্তি তাহলে কি?
আসল প্রাপ্তি হল ওই যাত্রাপথে যা যা শিখল, অভিজ্ঞতা, জ্ঞান, আত্ম আবিষ্কার, নিজের পার্সোনাল লেজেন্ডটাকে বাঁচা। ওই পুরো যাত্রাটা দরকার ছিল নিজেকে চেনার জন্য। গুপ্তধনটা খুঁজে পাওয়ার থেকেও বড় পাওয়া হলো নিজেকে খুঁজে পাওয়া।
ঠিক যেমন আলকেমিস্টরা সাধারণ ধাতুকে সোনায় বদলায়।
হ্যাঁ, অনেকটা সেরকমই রূপক। স্যান্টিয়াগো তার ভেতরের সত্তাকে উন্নত করল, রূপান্তরিত করল।
তাহলে যদি আমরা গুছিয়ে বলি, মূল শিক্ষাগুলো কি কি দাঁড়ালো? নিজের পার্সোনাল লেজেন্ড বা ভেতরের ডাককে চেনা এবং অনুসরণ করা।
ভয়কে জয় করা, বর্তমান মুহূর্তটাকে গুরুত্ব দেওয়া।
নিজের হৃদয়ের কথা শোনা আর ধৈর্য, বিশ্বাস রাখা।
একদম। বইটার ভাষা কিন্তু খুব সহজ, কিন্তু এর ভেতরের দর্শনটা বেশ গভীর। আরেকটা জিনিস, কোয়েলো দেখিয়েছেন সাধারণ জিনিসের মধ্যেই অসাধারণত্ব থাকে।
হ্যাঁ, ওই যে কথাটা আছে, সাধারণ জিনিসগুলোই সবচেয়ে অসাধারণ।
এবং কেবল জ্ঞানীরাই তা দেখতে পায়।
ঠিক।
আর এটা কোনো নির্দিষ্ট ধর্ম বা সংস্কৃতির মধ্যে আটকে নেই, একটা সার্বজনীন আবেদন আছে এর। হয়তো সে কারণেই এত জনপ্রিয়। এটা শুধু অ্যাডভেঞ্চার নয়, এটা নিজেকে জানার গল্প।
তাহলে সব মিলিয়ে এটাই বলা যায় যে the alchemist আমাদের মনে করিয়ে দেয়, জীবনের আসল গুপ্তধনটা হয়তো বাইরে নয়, আমাদের ভেতরেই আছে।
হ্যাঁ, শুধু সাহস করে নিজের স্বপ্নের পথে, ওই পার্সোনাল লেজেন্ডের পথে একবার পা বাড়ানো দরকার।
বেশ, আলোচনাটা খুব ভালো লাগলো।
আমারও।